Hey everyone, this morning hope you guys are doing well. আজকে আমি আমার এই ভিডিওটিতে শেয়ার করব যে আমি USA আসার সময় কি কি নিয়ে এসেছিলাম এবং হচ্ছে যে আমি এখানে আসার পরে আমার কোন কোন জিনিসগুলো রিয়েলাইজেশন হয়েছে যে আমার নিয়ে আসা উচিত ছিল। তো ওভারঅল হচ্ছে আমি আমার এই ভিডিওটিতে আপনারা USA আসার আগে কি কি কিনবেন সেইটার একটা লিস্ট পেয়ে যাবেন। তো এটা সব থেকে বেশি হেল্পফুল ভিডিও হবে তাদের জন্য যারা অলরেডি ভিসা পেয়ে গেছেন বা আপনারা কয়েকদিন পরে ইন্টারভিউ ফেস করবেন, আপনারা একটা প্রিপারেশন আছেন। সো ওভারঅল হচ্ছে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। আর হচ্ছে আমি আমার ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি যে যারা হচ্ছেন ভিসা ইন্টারভিউ ফেস করবেন তারা আমি আমার চ্যানেলের মধ্যে আমি আমার নিজের ভিসা ইন্টারভিউ এক্সপিরিয়েন্স এবং আদার রিলেটেড কোশ্চেনগুলো শেয়ার করে রেখেছি, তারা অবশ্যই দেখে নেবেন। সো শুরু করা যাক। মূলত আমার যখন ভিসা অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল তারপর থেকে হচ্ছে আমি শপিং করা শুরু করে দিয়েছিলাম। আর আমার শপিং এর সময় হচ্ছে সব থেকে বেশি যেটা সিচুয়েশন ছিল সেটা ছিল জুলাই মাস। তো জুলাই মাসে আমরা জানি যে কি সিচুয়েশন ছিল আর কি। তো আমি আসলে যতটুকু পারছি আমি ততটুকু শপিং করছি। আর আসলে এখানে কিছু করার ছিল না, কারোই কিছু করার ছিল না। যে আন্দোলন বা যাই হয়েছিল তা আমার দেশের জন্যই প্রয়োজন ছিল। সো যাই হোক, আমি এর মধ্যে হচ্ছে আমার টুকটাক শপিং আমি কমপ্লিট করে ফেলেছিলাম। সো আমি প্রথমে যেই জিনিসটা হচ্ছে সবাইকে বলবো যে আপনি আপনার স্টেটের ওয়েদার অনুযায়ী আপনি ড্রেস কিনবেন। লাইক মনে করেন যে আপনি যে স্টেটে যাচ্ছেন সেখানে আগে ওয়েদার এস্টিমেট করবেন যে সেখানে যদি মাইনাসের নিচে হচ্ছে আপনার ওয়েদার থাকে তাহলে অবশ্যই আপনাকে হচ্ছে মাইনাস রিলেটেড হচ্ছে কিছু জ্যাকেট নিয়ে আসতে হবে আর কি। তো আপনি আপনার ওয়েদারের সাথে রিলেটেড করে আপনি আপনার ড্রেসগুলো কালেক্ট করবেন এবং হচ্ছে সেই অনুযায়ী হচ্ছে ড্রেস নিয়ে আসবেন আর কি। যেই এরিয়াতে হচ্ছে আপনার মাইনাস ডিগ্রির নিচে সেই অনুযায়ী হচ্ছে আপনি আপনার জ্যাকেট বা হচ্ছে জুতা বা যেটা যেটা প্রয়োজন সেই অনুযায়ী হচ্ছে আপনি কিনে ফেলবেন। তো মূলত প্রথমেই আমি যেটা করেছিলাম যে আমার এরিয়াটাতে হচ্ছে তেমন একটা শীত ছিল না, তারপরে হচ্ছে আমি দুটো শীতের ড্রেস আরও অনেক মানে লাইক আরও জ্যাকেট নিয়ে এসেছিলাম। জ্যাকেট বেশি আনিনি, বাট আমি হচ্ছে লাইক ফুল হাতা গেঞ্জি বা হচ্ছে ফুল হাতা যে সোয়েটারগুলো সেগুলো হচ্ছে নিয়ে এসেছিলাম, যাতে হচ্ছে আমার যদি শীত আসে সেক্ষেত্রে যাতে আমি ফেস করতে পারি। আর হচ্ছে আপনারা যেই রিলেটেড ড্রেস পরেন, লাইক যারা হিজাব পরেন তারা হচ্ছে হিজাব রিলেটেড নিয়ে আসবেন। মানে আমার মাথায় ছিল আমি যাতে অ্যাটলিস্ট ওখানে গিয়ে আমার 4 থেকে 5 মাস যাতে আমার কোনো ধরনের শপিং করা না লাগে, আমি ওই চিন্তা করে হচ্ছে শপিং এর মানে লাইক জামা কাপড় এগুলো হচ্ছে নিয়ে এসেছিলাম আর কি। তো তার পরবর্তীতে যেটা নিয়ে এসেছিলাম স্টেশনারি জিনিসপাতি। স্টেশনারির মধ্যে হচ্ছে অবশ্যই আপনারা কলম, তারপরে হচ্ছে পেন্সিল, তারপরে হচ্ছে আপনার স্টেপলার। আমি হচ্ছে আমার যেহেতু আমি এখানে আসতেছিলাম, আমি আসার আগে দিয়ে হচ্ছে পাতলা পাতলা চিকন হচ্ছে খাতা নিয়ে এসেছিলাম এরকম। তো এরকম খাতাগুলো আপনারা নিয়ে আসতে পারেন। আর নয়তো বা হচ্ছে আপনার নোটবুক নিয়ে আসতে পারেন, নো ইস্যুস, আপনারা সেই অনুযায়ী নিয়ে আসতে পারবেন। তবে আমার আনার আরও ইচ্ছা ছিল, কিন্তু আমি আনতে পারি না, আমার অনেক বেশি ওয়েট হয়ে গিয়েছিল, আমি আবার বাসায় রেখে চলে আসছি।
তো যাই হোক, এর পরবর্তীতে যেটা যে সুই সুতা নিয়ে আসবেন। আমি হচ্ছে সুই সুতা নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে কখন কোন জায়গায় প্রয়োজন পড়ে আর আমি এখানে গিয়ে কোথায় খুঁজবো, এই জন্য হচ্ছে আমি একটা সুই আর একটা সুতা নিয়ে চলে আসছি। আর এর পরবর্তীতে যেটা মেডিসিন, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। আপনারা হচ্ছে মেডিসিন আনবেন। অ্যান্ড মেডিসিন আনার ক্ষেত্রে আপনারা হচ্ছেন যদি আপনাকে কখনো ইমিগ্রেশনে আপনাকে যদি জিজ্ঞেস করে যে এতগুলো মেডিসিন আপনি কেন নিচ্ছেন বা কী কারণে, তো আপনি হচ্ছেন কী করবেন, একটা প্রেসক্রিপশন রাখবেন। প্রেসক্রিপশনটা হচ্ছে আপনার ফাইলের মধ্যে রেখে দেবেন, তাকে হচ্ছে আপনি দেখাবেন যে হচ্ছে এই মেডিসিনগুলো আমার প্রয়োজন। তো আমি যেটা করেছিলাম অ্যাজ ইউজুয়াল, আমাদের যেহেতু প্যারাসিটামল খাওয়া লাগে, লাইক যখন আপনি একটু অসুস্থতা বোধ করেন, তো আমি কিছু প্যারাসিটামল নিয়ে আসছি। আমার অ্যালার্জি প্রবলেম ছিল, অ্যালার্জি রিলেটেড ওষুধ নিয়ে আসছি। তারপর কিছু স্যালাইন নিয়ে আসছি। তো এগুলো এই রিলেটেড হচ্ছে মেডিসিন নিয়ে আসছি। যার যেটা প্রয়োজন আপনারা সেই অনুযায়ী হচ্ছে আপনারা আপনাদের মেডিসিনগুলো নিয়ে আসবেন আর কি। তো তার পরবর্তীতে আমি যেটা করেছিলাম, আমার হচ্ছে একটা ছোট কড়াই নিয়ে এসেছিলাম যাতে আমি রান্নাবান্না করে খেতে পারি। আর I think কড়াই এখানেও কিনতে পাওয়া যায়, আপনারা বেশি না একটা নিয়ে আসার চেষ্টা করবেন, যে একটা নিয়ে এসে তারপর একটা চামচ, একটা গ্লাস রিলেটেড, মানে লাইক আপনি যেগুলো একটা প্লেট, আমি ওভাবে হচ্ছে জিনিসগুলো নিয়ে এসেছিলাম আর কি। তারপরে যেটা আপনার এখানে আসার পরে গামছা, টাওয়েল, এই জিনিসগুলো যাতে আপনাকে ওখানে গিয়ে কোথাও যাতে কিনতে না হয় সেজন্য আপনারা ওগুলোও নিয়ে আসবেন সাথে করে। তার পরবর্তীতে আরেকটা যে জিনিসটা, জুতা। তো জুতা হচ্ছে আমি যেটা ফিল করছি এখানে হচ্ছে মানে আপনি কোথা থেকে বাসা থেকে বের হইলেই দেখা যায় যে মোটামুটি অনেক দূর হাঁটা লাগে আর কি। আমাদের দেশে যেমন আমরা খুব ইজিলি রিক্সা পেয়ে যাই, ইজিলি হচ্ছে সিএনজি নিয়ে আমরা চলে যেতে পারি। তো এখানেও পারবেন, আপনি উবার নিতে হবে, বাট হচ্ছে যে আপনি যদি বের হইতে পারেন নিজের কার থাকলে ওকে। আর আপনি জুতার জন্য হচ্ছে আমার কাছে বেস্ট মনে হয় কমফোর্ট কোনো জুতা, যেটা আপনি পরে স্বাচ্ছন্দ্য বোধ করে আপনি চলাফেরা করতে পারবেন। সো এক্ষেত্রে আপনারা শুজ মানে স্নিকার্স বা হচ্ছে যেগুলো দিয়ে আপনি কমফোর্টলি হাঁটতে পারেন সেই রিলেটেড জুতাগুলো হচ্ছে আপনারা নিয়ে আসতে পারেন আর কি, মানে যেটা যার যেটা যেভাবে কমফোর্টেবল আর কি। তার পরবর্তীতে যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আপনারা এখানে মানে আপনি বাইরের যে কোনো দেশেই যাবেন না কেন, সেখানে হচ্ছে আপনার ম্যাক্সিমাম টাইমে এরা ওয়াশরুমে হচ্ছে কোনো ধরনের পুশার বা কোনো কিছু ইউজ করে না। সো যারা হচ্ছে লাইক আমাদের দেশে হচ্ছে সব ওয়াশরুমে হচ্ছে পুশার থাকে, সো আমরা ইজিলি হচ্ছে মানে পানি ব্যবহার করতে পারি, তো এখানে নাই। সো সেক্ষেত্রে আপনারা নিজেদের ব্যবহারের জন্য আসার সময় একটা বদনা নিয়ে আসতে পারেন, বা মানে যে যেভাবে কমফোর্ট। আমি বদনা নিয়ে আসার কথা বলেছিলাম যে যাতে আপনারা আপনাদের মতো মানে জিনিসটাকে ব্যবহার করতে পারেন আর কি। তার পরবর্তীতে যেটা আমি কস্টিপ নিয়ে এসেছিলাম, তারপরে হচ্ছে নেইল কাটার, এরপরে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে মাল্টি কনভার্টার। আপনারা হচ্ছে এই রিলেটেড, I don't know দেখতেছেন কিনা, এই যে এটা, যাদের হচ্ছে এই এরকম চিকন পিনের এইরকমগুলাই হচ্ছে আমি এখানে ইউজ করতে দেখেছিলাম। ইভেন আমার ইউনিভার্সিটির যে ল্যাপটপ দিছিল সেটার চার্জারের পোর্টটাও হচ্ছে এরকম আর কি। তো আপনারা হচ্ছেন এরকম একটা কনভার্টার নিয়ে আসতে পারেন। আমি হচ্ছে আরেকটাও নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে মাল্টি কনভার্টার, মানে আমি যে কোনোটা থেকে যে কোনোটা সুইচ করতে পারি। সো এটা হচ্ছে ছোট আরেকটা ছিল, এটা আমি এখন এখানে ছিল তাই দেখাইতেছি আর কি। তো পরবর্তীতে যেটা মাল্টি প্লাগ আমি নিয়ে এসেছিলাম একটা, যাতে আমি হচ্ছে মাল্টি প্লাগটা কি বলে আমার যাতে দূর থেকে আমি অ্যাক্সেস করতে পারি, এই জন্য হচ্ছে আমি মাল্টিপ্লাগ নিয়ে আসছিলাম। আর এখানে আমি আসার সময় মাস্কও নিয়ে আসছি, বাট I feel এটা অনেক সেফ, মানে ধুলাবালির জন্য। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, আমি জানি যাদের ডাস্ট অ্যালার্জি তাদের জন্য মাস্কটা কি পরিমাণ প্রয়োজন। তো আমি মাস্ক নিয়ে আসছিলাম, বাট আসলে এখানে আমার মাস্কটা কোথাও কাজে লাগে না, কারণ আমি এখানে ধুলাবালি মানে একদমই টোটালি ফিল করিনি। তার পরবর্তীতে আবার ইভেন আমার ইউনিভার্সিটিতে ফ্রি মাস্ক প্রোভাইড করে, সো সেক্ষেত্রে আমি বলবো যে মাস্ক আপনি ইউজ করার জন্য একটা দুটো নিয়ে আসলেই হবে আর কি, এর বেশি আর কিছু লাগে না। তারপরে আপনি আপনার ইলেকট্রনিক ডিভাইস লাইক হেডফোন, মানে আপনি যেটা যেটা ইউজ করেন আর কি, সেই জিনিসগুলো হচ্ছে আপনি নিয়ে আসবেন। আর পাওয়ার ব্যাংকের ক্ষেত্রে অনেকে হচ্ছে আপনাকে বলবে যে আপনি হচ্ছে পাওয়ার ব্যাংক নিয়ে প্লেনে উঠতে পারবেন না বা কিছু, এরকম আসলে কোনো কিছুই না। পাওয়ার ব্যাংক আপনি অবশ্যই আপনার প্রয়োজন। আর এটা হচ্ছে আপনি যখন USA আসবেন সেক্ষেত্রে তো মাস্ট বি আপনাকে উঠতে দিবে, মানে যারা মিডল ইস্টে যায় তাদেরকে অনেক সময় পাওয়ার ব্যাংকের জন্য তাদেরকে নিতে দেয় না, কারণ তাদের ম্যাক্সিমাম টাইমে যাত্রা থাকে 3 থেকে 6 ঘন্টা এরকম সামথিং কিছু একটা। তো এই জন্য হচ্ছে তারা তেমন একটা অ্যালাউ করে না আর কি। তো এই জন্য আপনারা হচ্ছে আপনাদের পাওয়ার ব্যাংক অবশ্যই নিয়ে আসবেন আপনাদের সাথে। আর পাওয়ার ব্যাংকটা হচ্ছে মানে এরকমভাবে ব্যাগ, পিঠের কাঁধের যে ব্যাগটা সেখানে রাখবেন। ওরা যদি বলে খুলে রাখতে আপনি খুলে দেখাই দেবেন। ইলেকট্রনিক যে জিনিসগুলো সেগুলো হচ্ছে আলাদা করে দেখাইতে বলে, তো সেক্ষেত্রে আপনারা ওইটা মেনটেন করবেন আর কি। তারপরে আমি যেটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে মানে আমার যে টুকটাক মেকআপ ইকুইপমেন্ট সেই জিনিসগুলো হচ্ছে আমি নিয়ে এসেছিলাম। সো আপনাদের যেটা থাকবে আপনারা সেটা নিয়ে আসবেন। আর আমি আমার যতগুলো ডকুমেন্টস ছিল, লাইক আমার এডুকেশনাল ডকুমেন্টস, তারপরে আইএলটিএসের এক্সামিনেশন যা যা ছিল সেই ডকুমেন্টসগুলো হচ্ছে একটা ফাইলে করে আমি আমার হচ্ছে কাঁধের ব্যাগে নিয়ে তারপরে হচ্ছে আসছিলাম আর কি। তারপরে আমি যাতে এখানে এসে আমার মানে কোনো কিছু যাতে কমতি না পড়ে সেই জন্য আমি মোজা, তারপরে হচ্ছে আমার প্যান্ট, জামা ওই হিসাব করে হচ্ছে আমি মানে নিয়ে আসছি। আর আপনার এখানে আসলে সবকিছু থেকে আমাদের দেশের জামা মানে ড্রেস যেগুলো সেগুলোর হচ্ছে দামটা এখানে একটু বেশি। সো আপনারা আপনারা যে পরিমাণ যে টাইপসের হচ্ছে ড্রেস পরেন সেই জিনিসগুলো হচ্ছে আপনারা বেশি বেশি করে কিনে নিয়ে আসবেন। আর I felt like এখানে মানে অন্যান্য জিনিসগুলোর দাম এখানের অনুযায়ী ওকে, বাট ড্রেসের দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে, জুতার দামটাও বেশি। সো আসলে সবকিছু দামই আপনার কাছে প্রথম প্রথম অনেক বেশি লাগবে, এটাই স্বাভাবিক, আমার কাছে এখনো লাগে। সো আপনারা হচ্ছেন ওই অনুযায়ী হিসাব করে নিয়ে আসবেন আর কি। আর খাবার দাবারের ব্যাপারে যেটা, আমি কিছু বাদাম নিয়ে এসেছিলাম যাতে আমি খেতে পারি, নুডলস নিয়ে এসেছিলাম কয়েক প্যাকেট, যাতে আমার যাতে ইনিশিয়ালি এসে যাতে আমি যাতে অ্যাটলিস্ট খাইতে পারি। সো আপনারা ওই হিসাব করে নিয়ে আসতে পারেন লাইক টুকিটাকি। আর সব থেকে যেটা বড় ইম্পর্টেন্ট জিনিস, আমি অনেকগুলো মশলা নিয়ে এসেছিলাম, কারণ এখানে মশলার দামটা অনেক বেশি। সো সেক্ষেত্রে আপনারা কি করবেন, মশলা লাইক হলুদ, মরিচ, তারপরে জিরা, আপনারা যে যেভাবে যে মশলাগুলো ইউজ করেন সেই মশলাগুলো আমি এলাচি, দারচিনি এগুলো হচ্ছে আমি মানে এতটুকু বক্সে বক্সে করে হচ্ছে আমি নিয়ে আসছি। সো আমি হচ্ছে মোটামুটি ওভারঅল এটা নিয়ে আসছিলাম, কিন্তু আমার কাছে এখানে আসার পরে যেটা ফিল হইলো যে হচ্ছে আমাদের আসলে কোন জিনিসটা আসলে বেশি করে আনা মানে নিয়ে আসা দরকার ছিল, বেশি না, লাইক আমার হচ্ছে যেমন আমি একটা ওয়াটার বোতল নিয়ে আসছিলাম, বাট ওয়াটার বোতলটা খুবই ছোট ছিল। I felt like এর থেকে যদি আমি একটু বড় নিয়ে আসতাম, বড় সাইজের, তাহলে আমার জন্য আর কি একটু ভালো হতো। আর আরেকটা যে জিনিসটা সেটা হচ্ছে এই যে এরকম টাইপসের একটা আপনারা তালা নিয়ে আসবেন। এই জিনিসটা কেন বলছি আমি, যদি মনে করেন আপনি ডর্মে থাকেন তাহলে তো ভালো, বাট এখানে সেখানে চলাচল করার জন্য এখানে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টরা যে কাজটা করে সেটা হচ্ছে তারা একটা সাইকেল কিনে ফেলে। তো এই সাইকেলটাকে আপনি কোথায় লাগাবেন? এই জিনিসটা কিনতে গেলে আপনার 1200-1300 টাকা দিয়ে হচ্ছে আপনার কিনতে হচ্ছে। সো I felt আপনার এরকম যদি আপনার এরকম প্ল্যানিং থাকে যে আপনি সাইকেল দিয়ে ট্রাভেল করবেন, আর হচ্ছে আপনি যদি এরকম ইলেকট্রিক সাইকেল বলেন, ইলেকট্রিক বাইক বলেন, যেটাই বলেন, যেটাই কিনেন না কেন কোনো সমস্যা নেই, বাট সেটাকে ইয়া করা মানে আমাদের এই দেশে হচ্ছে এটা 250-300 টাকা দিয়ে ভালোই পাওয়া যায়। সো আপনি এরকম একটা নিয়ে আসতে পারেন, আমি এখানে তো এত কমে পাই নাই। আর হচ্ছে যে ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে আমি আমার যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সবগুলো একদম আমার প্রয়োজনীয় জিনিস, এর বাইরে আমি এক্সট্রা কোনো কিছুই নিয়ে আসি নাই। আর সবার একটা ডাউট থাকে যে খাবার নিয়ে আসতে পারবেন কিনা। না, আপনি হচ্ছেন প্লেনে কোনো ধরনের খাবার অ্যালাউড না। আপনি যদি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি কিছু আচার নিয়ে আসতে পারেন। আর আমি প্লেনে ওঠার পর আমার রিয়েলাইজ হয়েছে যে আমি হচ্ছে প্লেনের জন্য কিছু খাবার নিয়ে যাওয়া উচিত ছিল। খাবার বলতে কি বললাম যে আসলে আমি প্লেনে যে খাবারগুলো দিয়েছিল সেগুলো হচ্ছে আমি তেমন একটা খেতে পারি নাই। ওদের খাবারের মধ্যে মশলার পরিমাণটা তেমন একটা ছিল না, টেস্টও আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। সো ওভারঅল এই জন্য তো আপনারা হচ্ছেন যে কাজটা করতে পারেন, বিস্কিট কেক নিয়ে আসতে পারেন, এগুলো নিয়ে হচ্ছে আপনি প্লেনে উঠতে পারেন। তবে পানি নিয়ে প্লেনে উঠবেন না, প্লেনে পানি নিয়ে উঠতে দেয় না। তো সেক্ষেত্রে যে কাজটা করতে পারেন যে মানে আপনি যখন ক্রস করতেছেন সেক্ষেত্রে আপনি একটা পানির বোতল নিয়ে আসতে পারেন, যাতে আপনি এয়ারপোর্ট থেকে নিয়ে পানি খাইতে পারেন। খালি বোতল, জাস্ট অনলি খালি বোতল। আর হচ্ছে যে আপনার যদি আপনার তো প্লেনের ভিতরে তো ওরা আপনাকে পানি প্রোভাইডই করে দিবে, বাট আপনি যদি মনে করেন এয়ারপোর্টে আপনি লং টাইম বসে আছেন, সেক্ষেত্রে আপনি মানে ইমিগ্রেশন ক্রস করার পরে আপনি ওই সিচুয়েশনটাতে আপনি পানি খাওয়ার জন্য ওই পানি বোতলটা ব্যবহার করতে পারেন আর কি। সো ওভারঅল হচ্ছে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলোর প্রতি ফোকাস দিবেন। আর আমার কাছে মনে হয় না আর কোনো কিছু আমি বাকি রাখছি, সবকিছু আমি বলে দিয়েছি। এগুলোই হচ্ছে আমাদের আসার জন্য, আসার আগে দিয়ে আমাদেরকে কেনাকাটা করতে হবে। আর বেশি বেশি করে কিনে গিয়ে পরে দেখা যাবে যে আপনাকে রেখে আসতে হবে। আমার মোটামুটি প্রায় 10-12 কেজির মতো আমি কিনে ফেলছিলাম, বাট আমাকে এগুলো হচ্ছে আবার রেখে আসতে হয়েছে। সো আপনারা ওইভাবেই কেনার সময় ওইভাবেই ক্যালকুলেট করে কিনবেন। হোপফুলি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে যে আপনারা আসার সময় কী কী কিনতে হবে। আর আপনাদের যদি ফার্দার কোনো কোয়েরিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, বিশেষ করে কী কী আনার বিষয়ে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।